2 প্লেট বিরিয়ানি খেতে পারলে একটি বাইক ফ্রি। হাই হাই, এটা কি বলে? এটাই সুযোগ, বাইকটা আমার নিতেই হবে। যাই বাইকটা নিয়ে আসি। কিন্তু আমি তো 2 প্লেট বিরিয়ানি খেতে পারবো না। কি করি কি করি, যাই আমার বন্ধুকে বলি।
আরে সাদিয়া, তুমি এগুলা কি বলো? তুমি ছাড়া আমার আর কেউ নাই। আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমাকে আমার আম্মু ফোন দিছে। হ্যাঁ মাইয়া বলো, কেমন আছো? তুমি আমার সব, তুমি ছাড়া আমার জীবন আর কেউ নাই।
আরে বন্ধু, তুই এখানে কি করতেছিস? তোরা আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
এই তো বন্ধু, কিছু করতেছি না, এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করতেছি।
আরে বেটা, এই ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং বাদ দে, একটা দোকানে দেখলাম 2 প্লেট বিরিয়ানি খেতে পারলে একটা বাইক ফ্রি।
2 প্লেট বিরিয়ানি খেলে একটা বাইক ফ্রি দিবে?
হ্যাঁ।
আমার মনে হয় কেউ একজন তোকে বোকা বানাচ্ছে। এই যুগে কেউ 2 প্লেট বিরিয়ানি খেলে একটা বাইক ফ্রি দিবে?
আরে বন্ধু, তুই এত কথা বলিস না, চল আগে বিরিয়ানি খেয়ে আসি আর বাইকটা জিতে নিয়ে আসি।
বিরিয়ানি যে খাবো, আমার তো টাকা নাই বন্ধু।
আচ্ছা, বিরিয়ানির টাকা আমি দিব আর বাইকও আমি নিব।
আচ্ছা ঠিক আছে তাইলে।
হ্যাঁ বন্ধু, চল চল।
এই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, এই মামা বিরিয়ানি খাইলে ঢুকেন, চালু ঢুকেন, চালু ঢুকেন।
এই যে মামা, এদিকে আসুন।
হ্যাঁ মামা বলেন। আসতেছি আসতেছি। হ্যাঁ মামা, বিরিয়ানি কাচ্চি পোলাও কোনটা খাবেন?
আরে মামা, বাইরে লিখা দেখলাম 2 প্লেট বিরিয়ানি খেতে পারলে একটা বাইক ফ্রি দিবেন, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এই অফারটা নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
পাইছি মুরগি। আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি আপনাদের জন্য 2 প্লেট গরম গরম বিরিয়ানি আনতেছি। আর খাওয়া শেষে একটা ব্র্যান্ড নিউ বাইক ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে মামা, একটু তাড়াতাড়ি আনেন।
ঠিক আছে মামা,
এই বন্ধু, তোর এখন বিশ্বাস হয়েছে 2 প্লেট বিরিয়ানি খেতে পারলে একটা বাইক ফ্রি দিবে?
বন্ধু আমার কেমন জানি এখনো সন্দেহ লাগতেছে।
আরে বেটা চুপ কর, কালই সন্দেহ। মামা একটু তাড়াতাড়ি দেন।
আনতেছি আনতেছি। এই যে মামা আপনাদের গরম গরম 2 প্লেট বিরিয়ানি। আর কিছু লাগবে আপনাদের?
না মামা, আপনি গিয়ে তাড়াতাড়ি বাইকটা রেডি রাখেন।
আরে বাইক তো রেডি আছে, আপনারা খান।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এ বন্ধু তাড়াতাড়ি কা, বাইকটা নিয়ে চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
হ্যাঁ খা খা। আরে বেটা আরো তাড়াতাড়ি খা, বাইকটা তাড়াতাড়ি নিয়ে যেতে হবে।
আল্লাহরা বিরিয়ানি কেমনে খাই, মনে হয় কুত্তাই এইভাবে বিরিয়ানি খাই না। বিরিয়ানি খেয়ে ফ্রিতে বাইক নিবি না? ঠিক আছে খা, পরে মজা বুঝবি।
এই মামা খাওয়া শেষ, তাড়াতাড়ি বিলটা নিয়ে আসেন।
এই লন মামা, এই যে আপনাদের বিল।
ও 400 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
এ তো অনেক কম, মাত্র 400 টাকা। বাইকের দাম তো অনেক বেশি, তাড়াতাড়ি দিয়ে দি।
এই যে মামা, এখানে পুরো 400 টাকা আছে।
400 টাকা আছে না? আচ্ছা ঠিক আছে।
এ মামা দাঁড়ান,
হ্যাঁ মামা বলেন।
হ্যালো সবাইকে, আমি সম্প্রতি একটি আন্তর্জাতিক কুরাকাও লাইসেন্স সহ একটি ব্যাঙ্গার ক্যাসিনো সাইট দেখেছি। সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে। এখানে রয়েছে 3000টি গেম এবং ক্রেজি টাইমের তো বিভিন্ন স্লট রয়েছে যাতে অনেকে জিতে এবং অর্থ উপার্জন করে। উদাহরণস্বরূপ কুইন স্ট্রিক রয়েছে, এখানে আপনাকে স্লট স্পিন করতে হবে এবং এখান থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। কখনো কখনো বিনিয়োগের কয়েক গুণ টাকা বাড়িয়ে নিতে পারবেন। এখানে সবাই ক্রেজি টাইম খেলে, কারণ এখানে স্থিরভাবে অল্প অল্প করে জিততে পারে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি একটু ছোট বাজি ধরছি, দেখতে পাচ্ছেন মেয়েটি চাকাটা ঘোরাচ্ছে এবং ইয়েস, আমি কিন্তু লাভ নিয়ে নিছি। আমাদের অ্যামাউন্ট দ্বিগুণ হয়েছে। এখন আমরা চাইলে আমাদের যে কোনো পছন্দের ওয়ালেটে তুলতে পারি। এখানে আমাদের একটু উত্তোলন হয়েছে। বাংলাদেশের জন্য যে কোনো ডিপোজিট এবং উইথড্র পদ্ধতি আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আমাদের টুর্নামেন্ট রয়েছে এবং অ্যাভেলেবেল বোনাস রয়েছে। ডিপোজিটের জন্য 125% এবং 250টি ফ্রি স্পিন। আসুন এবং জয় করুন। এই দুর্দান্ত ওয়েবসাইটের লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
2 প্লেট বিরিয়ানি তো খাইলাম, এবার ফ্রি বাইকটা দেন।
ও বাইক, আমি তো ভুলেই গেছিলাম। আপনারা এখানে বসেন, আমি বাইকটা এখানে নিয়ে আসতেছি।
বাইক এখানে নিয়ে আসবে মানে? ব্যাপারটা তো বুঝলাম না, এত বড় বাইক এখানে কিভাবে নিয়ে আসবে?
আরে বেটা তুই বুঝস কম, চিল্লাস বেশি। মনে হয় বাইকের চাবি আনতেছে বেটা। আরে মামা কালি হাতে কেন, বাইকের চাবি কই? দেন দেন।
না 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 না, এভাবে তো বাইক দেওয়া যাবে না, আগে আপনারা চোখ বন্ধ করেন।
এ চোখ বন্ধ কর।
সারপ্রাইজ!
এ বাইক।
হ্যাঁ হ্যাঁ।
এ মামা আপনি না বাইরে লিখে দিছেন 2 প্লেট বিরিয়ানি খেতে পারলে একটা বাইক ফ্রি দিবেন, তাহলে আপনি রিয়েল বাইক না দিয়ে খেলনার বাইক দিতেছেন কেন?
আরে মামা যা লেখা আছে তাই তো দিলাম। ওইখানে লেখা ছিল 2 প্লেট বিরিয়ানি খেতে পারলে একটা বাইক ফ্রি দিব। এই যে বাইক দিলাম, ওইখানে তো রিয়েল বাইক না খেলনা বাইক লেখা ছিল না। এই যে একটা বাইক ফ্রি দিব বলছিলাম, এই বাইকটাই দিলাম।
এ মামা আপনি কিন্তু এটা আমাদের সাথে বাটপারি করতেছেন।
বাট পারি? আরে মেয়ে, 2 প্লেট বিরিয়ানি বিক্রি করে কেউ 1-2 লাখ টাকার বাইক দিতে পারে নাকি? আপনারা মনে করছেন বিরিয়ানিতে কোটি কোটি টাকা লাভ, তাই না? আপনারা লুপ করে আসছেন, এখানে আমার কোনো দোষ নাই। এটা নিলেন না হলে এটা নিয়েও চলে যাচ্ছি।
না না না, এটা হলো এটা দেন।
ঠিক আছে রাখেন তাইলে। হ্যাঁ যান।
আচ্ছা আই বন্ধু চলে যাই। আরে বন্ধু এই হালার পুত আমাদের সাথে কত বড় বাটপারিটা করলো দেখছস?
তোকে আমি আগেই বলছিলাম 2 প্লেট বিরিয়ানিতে একটা বাইক দিবে না, তুই না লাফাইতে লাফাইতে গেছি, বুঝ এবার।